তাই কলকাতার মেয়েকে ভালোবাসতে ভাই, সে কি করলো তোমার সাথে? কে আছো লাইভে? লাইভটাকে লাইক করে দাও। যে যে আছো লাইভটাকে লাইক করে কমেন্ট করে দাও। সাধন দাস, আমার বড় ভিডিওগুলো একটু দেখে দিও ভাই, আমার বড় ভিডিওগুলো একটু দেখে দিও, বুঝলে? আমার বড় ভিডিওগুলো একটু দেখে দেবে প্লিজ। কে কে লাইভে আছো একটু কমেন্ট করে দাও। হাই, কেমন আছো সবাই? কি করছো? কেউ তো কিছু বলছো না গো ভাই। লাইক কমেন্ট করে দাও। সাধন দাস, তুমি কি চলে গেলে নাকি আমার লাইভে থেকে? বলে যেতে হয়, কেউ গেলে লাইভ থেকে বেরিয়ে বলে যেতে হয়। কেউ লাইভের থেকে বেরোলে বলে যাবে। হ্যাঁ হ্যাঁ, আমি লাইক কমেন্ট করে দিই, ভালো থাকেন। আমি আসলে চাকরি করি তো, তাই বেশি সময় দিতে পারি না কাউকে। ঠিক আছে ভাই, তুমি একটু ইয়ে করে দিও। তুমি কোথায় চাকরি করো? তুমি হিন্দু তো? সাধন দাস, তুমি হিন্দু? হ্যাঁ, আপনার ভিডিওতে একটা লাইক কমেন্ট করে করে যা আসি। আমার বড় ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট করে দিও ভাই। আমার বড় ভিডিওগুলো দেখো। আর তুমি তো হিন্দু বলো, দাস টাইটেল তোমার। আমার বড় ভিডিওগুলো দেখো, দেখে লাইক কমেন্ট করে দিও, পাশে থেকে একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট না পেলে তো আমি এগোবো না বলো।
কে কে আছো লাইভে, লাইভটাকে লাইক কমেন্ট করে দাও। ঘুম পেয়ে যাচ্ছে আসলে, চুপচাপ বসে থাকলে না ঘুম পায়। কেউ কথা বলে তা উত্তর দেওয়া যায়, কিন্তু চুপ করে বসে থাকলে একটু ঘুমিয়ে পায়। বুঝতেই পারছো, যদি একটু চুপচাপ থাকি তাহলে একটু ঘুমিয়ে পাবে সবারই। কেউ কথা বললে তাও কথা বললে একটু ঘুমটা পায় না। পিঙ্কি দিদি বেরিয়ে গেছো লাইভের থেকে, তোমার আর হাত তোলা দেখছি না পিঙ্কি দিদি। আমার নাম না, নাম্বারটা পাইনি আমি, ওই ভাইয়েরও নাম্বার পেলাম না ভাই। আমি ওই ইমো থেকে বের করতে পারি না তো, ওইটাই তো মুশকিল। ইমো দিয়ে আবার কিভাবে বের করে সেটা আমি কি করে বুঝবো? কোনটা ইমো কোনটা ইমো না আমি কিছুই জানি না।